এই গ্রামের নাম শিমুলতলি। এখানে বাস করে রুমা ও তার পরিবার। রুমার একটি সুন্দর ফুটফুটে ভাই হয়েছে, তার নাম হচ্ছে রুমান। তারা একটি সুখী পরিবার ছিল। রুমা তার ভাইকে নিয়ে গেল মায়ের কাছে। রুমা তার ভাইকে পেয়ে খুব খুশি ছিল। রুমা মাকে জিজ্ঞেস করলো, বাবা কোথায়? মা, তোর বাবা তো কাল বাড়ি থেকে বেরিয়ে গেছে, কোথায় যে গেল? রুমা, তুমি কোনো চিন্তা করো না, বাবা ঠিক চলে আসবে। ঠিক তখনই বিয়ের পোশাকে তার বাবা আসলেন। সঙ্গে ছিল এক মহিলা এবং 10 বছরের একটি মেয়ে। মা, এ কি, তোমার সঙ্গে এই মহিলাটা কে? আর তুমি বিয়ের সাজে কেন? ও তোমার সতীন, আর ওটা ওর মেয়ে। মেয়েকে নিজের মেয়ে মনে করবে, আর দুজনে মিলেমিশে থাকবে। মা, তোমার সংসারে কিসের অভাব ছিল যে তুমি আরেকটা বিয়ে করে আমার কপালটা পোড়ালে? চুপ করে থাক, বেশি কথা বলিস না, বেশি কথা বললে বাড়ি থেকে বের করে দিব। এই বলে রহিম ও তার ছোট বউ তাদের ঘরে চলে গেল। মা অনেক কষ্ট পেল। রুমা, তুমি চিন্তা করো না মা, আমি আর ভাই তো আছি, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। মা, কি কপাল নিয়ে জন্মালি বাবা, তোর বাবা তোর মুখটা একবারও দেখলো না। রহিম তার ছোট বউকে খুব ভালোবাসত। সে তার ছোট বউ ও মেয়ের সকল আবদার পূরণ করত। আর বড় বউ এদিকে ছোট বাচ্চা নিয়ে কাজ করত। বাচ্চাটা এদিকে অনেক কান্না করতে লাগলো। মা রুমাকে ডাকলো। এদিকে ছোট বউ বলল, আপদ একটা, সব সময় কান্না করে। সুমনা বলল, মার মুখে কিছু চেপে দাও। মা, কি উল্টাপাল্টা বলছো তোমরা? কই বাচ্চাটাকে কোলে নেবে তা না। ছোট বউ, বয়ে গেছে তোমার বাচ্চাকে কোলে নিতে, তোমরা বাড়ি থেকে বের হয়ে যেতে পারো না? মা, কি বলছিস এসব ছোট? এটা যেমন তোরও বাড়ি তেমন আমারও বাড়ি, কোন মুখে বলিস এইসব কথা?
ছোট অনেক রাগ করে তার মেয়ে সুমনাকে নিয়ে ঘরে এসে দুইজনে কুবুদ্ধি করলো। তারা ভাবলো তারা বড় বউ এবং তার বাচ্চাদের বাড়ি থেকে বের করে দিবে। এই ভেবে ছোট বউ নিজেই নিজের মাথা দেওয়ালে ফাটিয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকার নাটক করলো। সুমনা তার বাবাকে ডাকতে লাগলো। সে কিছু খাবার নিয়ে তার মেয়ে ও ছেলের কাছে ফিরে আসলো। মা, ব্যাগে কিছু খাবার আছে, খেয়ে নে। রুমা খাবার খেতে লাগলো। মা, তুমিও কিছু খেয়ে নাও। না মা, খাবার যে এখন আমার গলা দিয়ে নামবে না, আমি খাবো না, তুই খা। তারপর তারা জঙ্গলের ভিতর থেকে কিছু কাঠ ও বাঁশ নিয়ে আসলো। এরপর তারা একটি থাকার জন্য ছোট্ট ঘর তৈরি করলো। রুমা, মা, থাকার মতো তো একটি জায়গা হলো। পরের দিন সকালবেলা রুমা হাঁটতে হাঁটতে তার মায়ের সাথে জঙ্গলের ভিতর কিছু খাবার খুঁজলো, কিন্তু তারা কোনো খাবারই পেল না। রুমা, মা, তুমি ভাইকে নিয়ে একটু বসো, আমি খাবার জন্য কিছু জল নিয়ে আসি। এই বলে রুমা জঙ্গলের ভিতরে একটি নদীতে গেল জল আনতে। সেখানে যেয়ে দেখলো নদীর পাড়ে অনেকগুলো ঝিনুক পড়ে আছে। সেখান থেকে একটি ঝিনুক সে তুলে নিল। তা খুলে দেখলো তার ভিতরে মুক্তা জ্বলজ্বল করছে। এরপর সে সব ঝিনুকগুলো কুড়িয়ে বাড়িতে নিয়ে গেল। মা, দেখো কি এনেছি। মা, তোর কাপড়ে ওগুলা কি? ঝিনুক মা, এগুলোর ভিতরে মুক্তা আছে। কি? এই বলে মা প্রতিটি ঝিনুক থেকে মুক্তা পেল।
রুমা মাকে বলল, এগুলো আমরা বাজারে বিক্রি করে কিছু টাকা পাবো। তারপর থেকে রুমা প্রতিদিন নদীর পাড় থেকে ঝিনুক সংগ্রহ করে বাজারে বিক্রি করত। এভাবে তারা অনেক টাকা পেতে লাগলো। তাদের দিন বদলাতে লাগলো। তারা থাকার জন্য একটি ঘর, গরুর ঘর বানালো। মা রোমানকে খেতে দিল, নে বাবা খা। না মা, আমি আর খাবো না। রুমা, মা ভাইয়ের খাবার আমাকে দাও, আমি খেয়ে নিচ্ছি। মা, এই খাবারের জন্য আমরা কতই না কষ্ট করেছি কিছুদিন আগেও। রুমা খাবারগুলো খেয়ে নিল এবং মাকেও খেতে বলল। এভাবে অনেক বছর কেটে গেল। রুমানও বড় হয়ে গেল। এভাবে তাদের তিনজনের জীবন সুখেই কাটতে লাগলো। এদিকে রহিমও অনেক অসুস্থ হয়ে পড়ল। তাদের দিন অনেক কষ্টে যেতে লাগলো। তার ছোট বউ তার জন্য কিছু খাবার নিয়ে আসলো। সে বলল, এসব আমারই পাপের ফল। রহিম, সেদিন যদি বড় বউ এবং বাচ্চাদের বাড়ি থেকে বের করে না দিতাম, আজ হয়তো আমার এত শাস্তি ভোগ করতে হতো না। এসব আমারই পাপের ফল।